আমি জানি তোমার জীবনে এখন ভীষণ খারাপ পরিস্থিতি চলছে, আমি জানি তুমি ভালো নেই, আমি জানি তুমি প্রতিদিন লড়াই করছো, তুমি চাইছো তোমার স্বপ্নটা পূরণ করতে, কিন্তু তবুও সমস্ত কিছু ঠিক হয়েও আবার সবটা ভুল হয়ে যাচ্ছে। তোমাকে কেউ সাপোর্ট করছে না, তোমার পাশে কেউ দাঁড়িয়ে নেই, তোমাকে কেউ বুঝতেই পারছে না। ঠিক এই খারাপ পরিস্থিতিগুলোতে মনে হয় সবটা ছেড়ে কোথাও পালিয়ে যাই। সব সময় মনে হয় যে একা ঘরে নিজেকে বন্ধ করে রাখি, কারোর জন্য মুখোমুখি না হতে হয়, দেখা হলেই হাজারটা প্রশ্নের উত্তর দিতে হবে। বিশ্বাস করো, এখান থেকেই শুরু হচ্ছে তোমার নতুন একটা জার্নি, এখান থেকেই শুরু হচ্ছে তোমার আসল লড়াই। তোমাকে লড়তে হবে এবং এই লড়াইটা একান্ত তোমার ব্যক্তিগত, তোমার পাশে কেউ দাঁড়াবে না। আজ অবধি কোনো স্ট্রাগলারের পাশে কেউ দাঁড়ায়নি, প্রত্যেকে উইনারের পাশে দাঁড়াতেই পছন্দ করে। আর এটাই জীবনের নিয়ম, দিনের পর দিন, বছরের পর বছর এটাই হয়ে এসেছে। কিন্তু বিশ্বাস করো, তুমি অনেক স্ট্রং। একটু অপেক্ষা করো, ইউনিভার্সের সাথে কথা বলো, নিজের পরিস্থিতি বোঝানোর চেষ্টা করো। মানুষকে বুঝিয়ে কোনো লাভ নেই, তোমার লড়াইটা একান্ত তোমার ব্যক্তিগত। আর আমি জানি তুমি পারবে। তোমার বাড়ির লোক তোমাকে সাপোর্ট করুক বা না করুক, ওপরে কেউ একজন আছে যে সব সময় তোমাকে সাপোর্ট করছে, আর তাই তুমি এত দূর আসতে পেরেছো। আর তুমি যখন এত দূর চলে এসেছো, তাহলে পিছন ফিরে আর তাকিও না, শুধু সামনে এগিয়ে যাও। তোমার জন্য অনেক কিছু অপেক্ষা করছে, আর আমি জানি তুমি জিতবেই।